আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরএল পাঠশালার আরেকটি চমৎকার ক্লাসে। আজকে আমরা গণিতের অসাধারণ একটা টেকনিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেই ম্যাথটি নিয়ে কথা বলবো সেটি বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি যে গতকাল শেয়ারের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে গিয়েছিল, আজ শেয়ারের দাম পঁচিশ পার্সেন্ট কমে গিয়েছে। তো শেয়ারের দাম মোট কত বেড়েছে বা কত কমেছে এই ধরনের এই সংক্রান্ত অঙ্কগুলো কিন্তু প্রায় বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। তো এই ধরনের অঙ্কগুলো খুব অল্প সময়ে সমাধানের যে অসাধারণ টেকনিকটি, সেই টেকনিকটি হচ্ছে শতকরা হ্রাস বা বৃদ্ধি সমান সমান পি যোগ কিউ যোগ পি কিউ ইন্টু একশো। তো এখানে একটা জিনিস মাথায় রাখবেন, পিটা কি কিউটা কি। পি হচ্ছে প্রথম যে শতকরা দেওয়া আছে সেটা, কিউ হচ্ছে দ্বিতীয় যে শতকরা দেওয়া আছে সেটা। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যদি শতকরার মান বেড়ে যায় তাহলে পজিটিভ, আর যদি শতকরার মান কমে যায় তাহলে নেগেটিভ। এই একটা জিনিস মাথায় রাখবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল শেয়ারের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, তার মানে প্লাস পঁচিশ যোগ, কিন্তু আজ শেয়ারের দাম পঁচিশ পার্সেন্ট কমে গিয়েছে, কমে গিয়েছে মানে কি মাইনাস পঁচিশ যোগ, তাহলে পি কত পঁচিশ গুণন কিউ কত মাইনাস পঁচিশ ভাগ একশো। তো এটা এটা কাটা, তো পঁচিশ গুণন মাইনাস পঁচিশ সমান সমান একশো, তাহলে পঁচিশ চারে একশো, তাহলে মাইনাস পঁচিশ ভাগ চার, তাহলে পঁচিশ যদি ভাগ করি তাহলে হচ্ছে ছয় চারে চব্বিশ, এক চার, তাহলে সঠিক উত্তর হচ্ছে মাইনাস ছয় এক চার। তো টেকনিক লেখার সময় কিন্তু আমরা একটা জিনিস এখানে লিখেছি যে শতকরা হ্রাস বা বৃদ্ধি। তো আমরা কিভাবে বুঝবো যে হ্রাস পেয়েছে না বৃদ্ধি পেয়েছে? তো এটা বোঝার বিষয় হচ্ছে যদি ক্যালকুলেশন করার পরে আমাদের উত্তরটা ঋণাত্মক চিহ্ন চলে আসে, উত্তরটা যদি ঋণাত্মক চিহ্ন চলে আসে তার মানে শতকরা হ্রাস পেয়েছে, আর যদি ধনাত্মক চিহ্ন চলে আসে তাহলে শতকরা বৃদ্ধি পেয়েছে বলে আখ্যায়িত করবেন। কারণ অনেক সময় পরীক্ষার অপশনে থাকে যে এত পার্সেন্ট বেড়ে গিয়েছে, এত পার্সেন্ট কমে গিয়েছে, দেখবেন যে উত্তর একটাই আছে কিন্তু ওখানে বলে দিয়েছে হ্রাস পেয়েছে না বেড়ে গিয়েছে। তো এটা বোঝার যে কৌশলটা, সেই কৌশলটা হচ্ছে যদি উত্তরে নেগেটিভ চিহ্ন চলে আসে তার মানে হ্রাস পেয়েছে, যদি পজিটিভ চিহ্ন আসে তাহলে বৃদ্ধি পেয়েছে, শতকরা এত বৃদ্ধি পেয়েছে। তো শেয়ার সংক্রান্ত অঙ্কগুলো আপনারা সমাধান করতে পারবেন P plus Q plus P Q ভাগ একশো এই টেকনিকের মাধ্যমে দুটি শতকরা দেওয়া সংক্রান্ত যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো খুবই অল্প সময়ে সমাধান করতে পারবেন। তো ভিডিওটি বা টেকনিকটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।